আজ পুরো জাতিকেই বোকা বানিয়ে দিল, এটাই বাস্তব। কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া, তিনি মানুষকে তার সরল সহজ কথাবার্তার মাধ্যমে মানুষকে বোকা বানিয়ে ছেড়ে দিল, এটাই বাস্তব। <laughs> আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছেন যে রিপন মিয়ার যেই কন্টেন্টগুলো মানুষকে এমনভাবে বোকা বানিয়ে দিয়েছে, সবাই ভেবেছিল যে রিপন মিয়া আসলে একজন সহজ সরল মানুষ, তার মধ্যে কোনো ভেজাল নাই, এটাই বাস্তব। তো যেই ঘটনাটা ঘটে গেছে, রিপন মিয়া ইতিমধ্যেই বিশ্বকে বোকা বানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন না? কেন বুঝতে পারবেন না? দেখেন, সে একজন কাঠমিস্ত্রি, লেখাপড়া মোটেও জানে না। সে যখন যেই কাজ করে সেই কাজ অনুযায়ী সে ভিডিও তৈরি করে। একজন বোকা মানুষ, সহজ সরল মানুষ, তাকে দিয়ে বিভিন্ন মানুষ প্রমোট করে, তাকে নিয়ে দুবাই যায়, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে আরাম আয়েশ করে জীবন কাটাচ্ছে। কারণ সে একজন সহজ সরল মানুষ। তার কন্টেন্টগুলো আমরা দেখে সবাই ভাবছিলাম যে এর মতো সহজ সরল কেউ নাই, যার কারণে ওর কন্টেন্টগুলো সবাই পছন্দ করে ফেলছে, তাকে একটু ভালোবাসার জায়গায় রেখেছিল। আজকে সেই মানুষটি আজকে মানুষ আমাদের সকল জাতিটাকে বোকা বানিয়ে দিল। তার বাবা মা একটি দাবি করেছে যে তাদেরকে খোঁজ খবর নেয় না রিপন মিয়া। রিপন মিয়া এখন টাকা পয়সা হয়ে গেছে, ভিডিও করার সময় তার বাবা নিজে তাকে সাহায্য করতো, ক্যামেরা ধরতো, সেই বাবা মাকে এখন আর মানে ভরণ পোষণ দিচ্ছে না, তার পরিচয় দিচ্ছে না। পরিচয় দিলে তার নাকি সম্মানে বাধে। সে বিয়ে করেছে সেটাও গোপন রেখেছে, সে বিয়ে করেছে সেটাও গোপন রেখেছে, বুঝতে পারছেন কিছু? এবং তার বাবা মার পরিচয় দিলে তার মান সম্মান যাবে। আজকে সোশ্যাল মিডিয়ায় সব আলোড়ন সৃষ্টি হয়েছে। এটিএনের এক সাংবাদিক গিয়েছে তার কাছে কথা বলতে, সে বলছে আমার ম্যানেজারের সাথে কথা বলেন। কতটা অহংকারী হয়ে গেছে বুঝতে পারছেন? তার ম্যানেজারের সাথে কথা বলতে হবে একজন সংবাদকর্মীকে, সে কতটা অহংকারী। এই জন্যই বলে টাকা পয়সা হয়ে গেলে মানুষের অহংকার বেড়ে যায়। আপনারা বুঝতেই পারছেন, এর আগে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার নিজের অহংকারের কারণে, থটস অফ বিল্লাল, তিনিও কিন্তু তার অহংকারের কারণে ধ্বংস হয়ে গেছে, তার পেজটা ডিলিট হয়ে গেছে। এখন এই যে কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া, তিনি একটা ডায়লগ দিতেন, এটাই বাস্তব, হা হা হা। আজকে সেই লোকটিও যদি প্রতারণা, মানে প্রতারণা কি বলবো, তার বাবা মার সাথে প্রতারণা করছে, সে তার বাবা মার পরিচয় দিতে লজ্জাবোধ করতেছে। এর চেয়ে আর কি আমরা দেখতে পারি? দেখেন, রিপন মিয়ার মতন মানুষ যদি টাকার অহংকারে, একজন অশিক্ষিত মূর্খ লোক, সেও যদি টাকার অহংকারে, মানে একটা কথা বলতেই হয় যে যে যার যেটার যোগ্যতা অর্জন করে নাই বা যার যে যোগ্যতা নাই তার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে তার অহংকার বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
তো বিভিন্ন মিডিয়া কর্মী কিন্তু ইতিমধ্যে তার বাড়িতে হানা লাগিয়েছে যে আসলেই রিপন মিয়ার সাথে ঘটনাটা কি ঘটেছে, রিপন মিয়ার নামে কি আসলে ভুল তথ্য প্রচার হয়েছে। তো বেরিয়ে আসবে রিপন মিয়া যে আসলে কি জিনিস, এটাই বাস্তব। তো যাই হোক, রিপন মিয়ার সম্পর্কে আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন।